ইনশাআল্লাহ গ্রাফ চার্ট এখান থেকে কিন্তু কমন পাবা। তো এই 10টা যদি তুমি বিশ্বাসের সাথে পড়ো তাহলে এখান থেকে ইনশাআল্লাহ কমন পাবা। HSC 2025 ব্যাচ তোমাদের কিন্তু পরীক্ষা অলরেডি দুটা চলে গেছে, কেমন হয়েছে তোমাদের পরীক্ষা আমাদের কমেন্ট সেকশনে জানাবা। আর তোমাদের ইনশাআল্লাহ সামনের পরীক্ষা হলো ইংলিশ ফার্স্ট পার্ট। অনেকে বই পাচ্ছ ইংলিশ ফার্স্ট পার্ট নিয়ে, আমরা কিন্তু আজকে এক ভিডিওতে 100 নম্বরের একটা সেরা সাজেশন তোমাদের সামনে উপহার দিতে যাচ্ছি এই sumon's all-rounder ইউটিউব চ্যানেল থেকে। আর আমি তোমাদের এই পুরো ভিডিওটা জুড়ে রয়েছে সুমন আহমেদ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একবার। আজকে আমরা পুরো সাজেশনটা তোমাদের হাতে তুলে দিব, সেটা যদি তোমরা নির্ভরভাবে বিশ্বাস করে পড়ো ইনশাল্লাহ পরীক্ষা হলে ইনশাল্লাহ কমন পাবা। প্রত্যেকটা আমরা 10টা করে দিব যেন রিস্ক না হয় সকল বোর্ডের জন্য। তো যেহেতু এইটা হলো সকল বোর্ডের জন্য, অল বোর্ড HSC যে সাজেশনটা তোমাদেরকে আমরা আজকে তোমাদের হাতে তুলে দিচ্ছি সেটা হলো কি সকল বোর্ডের জন্য। ওকে, ফার্স্ট অফ অল একটু দেখো, প্রথমে সামারি সাজেশন, এখানে সকল বোর্ড 10টা দিয়ে হয়েছে, তোমরা যারা ভালো স্টুডেন্ট 10টা দেখবা। তো একটা কথা হলো এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আমরা যদি পড়তে যাই তাহলে সময়টা লাগবে। তারপর বলছি না, Negro is still not free the life. তারপর রয়েছে দেখো junk foods are processed foods. 2 নম্বর দেখো ড্রিমস have fascinated. 3 number the island of Sto Martin is the, এবং 5 নম্বর we spend money for different. এগুলো কিন্তু সামারি, এই সামারিগুলো এখান থেকে কিন্তু আসবে। দেখো 6 নম্বর the farmer Greek philosopher, 7 number the success of Kalsindur girls, and 10 নম্বর কিন্তু the act of thinking deeply and. এগুলা থেকে তোমরা যখন পড়বা ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাতে অবশ্যই কমন আসবে, একটু খেয়াল করো। পরবর্তী আমরা যাচ্ছি ইনফর্মাল লেটার, এখানে কিন্তু 10টা দিয়ে রেখেছি, এই 10টার মাঝখান থেকে তোমরা কিন্তু পড়বা, মহব্বত করে পড়বা, দয়া করে পড়বা, কারণ এর বাইরে কিন্তু পরীক্ষাতে আসবে না। দেখো 1 নম্বর importance of reading newspaper, 2 number advising to study regularly and not to adopt unfair means in the exam, 3 number warning not to spend much time in Facebook অথবা ইন্টারনেট। এইভাবে যতগুলো রয়েছে তোমরা কিন্তু পড়বা, আমরা পড়তে পারছি না, ভিডিওটা যেহেতু লেন্থ হয়ে যাবে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখানে graph chart and pie chart, খেয়াল করো এখানে 7 নম্বরে কিন্তু এখান থেকে আসবে ইনশাল্লাহ। খেয়াল করো মাল্টি ফ্যামিলি এক্সপেন্ডিচার, 2 number the number of social media users. এখানে দেখো আমরা 10টা দিয়ে রেখেছি, 10টা কিন্তু একটু চোখ বুলিয়ে নিবা ইনশাল্লাহ। গ্রাফ চার্ট এখান থেকে কিন্তু কমন পাবা। পরবর্তী একটু দেখতে পাচ্ছি আমরা সিন প্যাসেজ সাজেশন। দেখো নাম্বার 1, এই সিন প্যাসেজ কিন্তু তোমার এমসিকিউ এবং আনসারিং কোশ্চেনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে এমসিকিউ এবং আনসারিং কোশ্চেন পাবা।
তো এই 10টা যদি তুমি বিশ্বাসের সাথে পড়ো, তাহলে এখান থেকে ইনশাআল্লাহ কমন পাবা। নেলসন ম্যান্ডেলা গাইডেড, 2 নম্বর Education gives us knowledge, 3 number My name is Amerigo, 4 number Dreams have fascinated, 5 number the famous Greek philosopher, 6 number Education aims to bring about, 7 number I have a dream that one day, 8 number Adolescence continues and nations, 9 number His name was Jerry এবং 10 number The act of thinking deeply and. এই ছিল আমাদের এই সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পুরো ভিডিও তোমরা যদি দেখতে পারো এবং এখান থেকে পড়ো, ইনশাআল্লাহ কমন পাবা। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সামনে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে আসবো এবং সাজেশন নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকো। এইচএসসি 2025 তোমাদের শুভকামনা জানিয়ে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।